আপনার মোবাইল ফোন থেকে সব Contact Number delete হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, এক মিনিটের মধ্যে সব Contact Number ফিরে পাবেন। কিভাবে চলুন দেখে নিই।
প্রথমেই আপনার ফোনে যে সেটিং অপশানটা আছে, এই সেটিং অপশানের মধ্যে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনি কিছুটা স্ক্রল করলে দেখতে পাবেন গুগল বলে একটা অপশান আছে। এই গুগলটাকে আপনাকে ওপেন করতে হবে। করার পরে আপনি এখানে দেখতে পাবেন অল সার্ভিস বলে একটা অপশান আছে। এই অল সার্ভিস আপনাকে ক্লিক করতে হবে। করার পরে কিছুটা স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। আসার পরে একটা অপশান দেখতে পাবেন রিস্টোর কন্ট্যাক্ট। দেখুন, এই রিস্টোর কন্ট্যাক্টের মধ্যে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন, দেখুন রিস্টোর। এখানে যখন আপনি ক্লিক করবেন, আপনার ফোনে যত কন্ট্যাক্ট ছিল সব Contact restore হয়ে যাবে। মানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনি ফোনে সেভ করেছিলেন সব কন্ট্যাক্ট নাম্বারগুলো আবার চলে আসবে, জাস্ট এখানে রিস্টোরে ক্লিক করলে। তো এইভাবে আপনি আপনার কন্ট্যাক্টগুলো আবার ফিরে পাবেন।